সোমা গাঙ্গুলি।
34 বছর ধরে আমরা আছি একসাথে।
শিব সৌম্য বিশ্বাস সংবর্ধিত হচ্ছে।
তিনজনই শিব, তিনজনই শিব।
হ্যাঁ, শিবব্রত, শিব শঙ্কর এবং শিব সৌম্য। জোরে জোরে করতালি হয়ে যাক একটু। সবই শিব, শিব শঙ্কর, শিব সৌম্য, শিবব্রত, মানে সিরাজুল। তবু একটুখানি আলাদা হয়ে যাচ্ছে, মানে শিব, শিব, শিব।
34 বছর আগে আমি এই বইটা আমার লেখা বেরিয়েছিল, ওই সুব্রত বাবু প্রকাশ করেছিলেন।
এবার
সাহিত্যঙ্গন পত্রিকার রজত জয়ন্তী বর্ষপূর্তি অনুষ্ঠানে আমাকে সুবর্ণ সম্মান প্রাপ্তিতে আমি আপ্লুত, আবেগতাড়িত। এই পত্রিকা এরপর সুবর্ণ জয়ন্তী বর্ষ পার হবে, এই আশা পোষণ করি। আমার শুভকামনা রইল। শ্রদ্ধেয় শিবব্রত মৈত্র মহাশয়ের সম্পাদনায় আজ থেকে 34 বছর পূর্বে 1990 সালে আমার দুটি কবিতা, ছোট্ট কবিতা লেখা বই শত গোলাপের সৌরভে মুদ্রিত হয়েছিল। সেই কবিতা দুটি আমি এখানে পাঠ করছি। প্রথম কবিতা রবীন্দ্রনাথ। রাস্তা দিয়ে যেতে যেতে গান করলেন শুরু, দিন যায় রাত যায় হলো শেষ অবসান, মনে পড়ল স্মৃতি বীণার তার গেল ছিঁড়ে, তুমি এলে শেষে বাঁধলে নতুন করে তান, নবীন গঙ্গার তীরে ঝুরু ঝুরু পাতাগুলি কাঁপিছে সমীরে। আমার শেষ কবিতা সেই রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে ছাড়া আমরা বাঁচতে পারি না, সেই রবীন্দ্রনাথ। একটা ঘটনাকে কেন্দ্র করে এক ছোট্ট কবিতা, রবীন্দ্রনাথের উপহার। বিপ্লবীর ভালোবাসার উপহারে যেতে হয় বিচার মঞ্চে, দাঁড়াতে হয় কাঠ গোড়ায়। ওরা নম্বর দেয় 19 বি আসামি, ওরা নম্বর দিয়ে বাঁধতে চায়, পারে না। আমরা তোমায় সংগ্রামী সেলাম জানাই, হে সংগ্রামী দেশপ্রেমী কবি। নমস্কার।